নবাবী জেন্টস কাট সেলুন উদ্বোধন ঘোষণা করা হলো।
দুবাইতে যে এরকম একটা সার্ভিস নিছি তার থেকে হাজার গুণে ভালো এখানকার সার্ভিস।
নরসিংদী জেলার একটি সমৃদ্ধ ইউনিয়ন নিলক্ষা ইউনিয়নে অত্যাধুনিক সেলুন উদ্বোধন হয়েছে। সেলুনটির নাম হলো নবাবী জেন্টস কাট।
আপনারা দেখছেন Taza khobor 24।
নিলক্ষার আতশালী বাজারে নবাবী জেন্টস কাটের শুভ উদ্বোধন উপলক্ষে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। নয়ই মার্চ রবিবার বিকেলে নরসিংদীর রায়পুরা উপজেলার নিলক্ষা ইউনিয়নের আতশালী বাজারে মরহুম ডাক্তার শওকত আলী ম্যানশনে শীততাপ নিয়ন্ত্রিত নবাবী জেন্টস কাটের শুভ উদ্বোধন হয়। Hair cut, beard cut, hair style, hair straight, rebonding, hair spa সহ সকল ধরনের ফেসিয়াল করার সুবিধা রয়েছে এখানে। নানা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে উদ্বোধন হওয়ার পর নিলক্ষা আতশালী বাজারের ব্যবসায়ী, গণ্যমান্য ব্যক্তিবর্গগণ ও সাধারণ মানুষদের নিয়ে ইফতার করেন নবাবী জেন্টস কাটের ওনার ও সহকর্মীরা। স্থানীয়রা জানায়, আগে নরসিংদী শহরে গিয়ে এসব সুবিধা পেতাম, এখন আমাদের নিলক্ষাতে অত্যাধুনিক প্রযুক্তির জেন্টস কাট হয় এখানকার মানুষের অনেক সময় বাঁচবে, পাশাপাশি বাঁচবে অর্থ। এতে নিলক্ষাবাসী খুব উপকৃত হয়েছে।
নবাবী জেন্টস কাট সেলুন উদ্বোধন ঘোষণা করা হলো। নবাবী জেন্টস কাট এখানে সুন্দর মনোরম পরিবেশের একটা এই সেলুন এবং জেন্টস কাট খোলা হয়েছে। আপনাদের সকলের কাছে আহ্বান, আমাদের অত্র এলাকাবাসী যারা এই বিলাসবহুল এই সেবা নিতে চান, এখানে আসলে সুন্দর সেবা পাবেন। আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ করছি।
আমি ইউএন মিশন থেকে শুরু করে বিভিন্ন দেশে ফেসিয়াল আর চুল কাটছি, কিন্তু এই যে অজপাড়া গায়ে এত সুন্দর একটা জিনিস এটা করতে পারবে আমি চিন্তার বাইরে ছিল। সার্ভিস নিয়ে দেখলাম দুবাইতে যে এরকম একটা সার্ভিস নিছি তার থেকে হাজার গুণে ভালো এখানকার সার্ভিস। তো আপনারা সবাই আসবেন, আমার কাছে ভালো লাগছে, আপনাদের কাছে ভালো লাগবে।
নরসিংদী জেলার একটি সমৃদ্ধ ইউনিয়ন নিলক্ষা ইউনিয়নে, এটি রায়পুরা উপজেলার মধ্যে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এক চমৎকার একটি অত্যাধুনিক সেলুন উদ্বোধন হয়েছে। সেলুনটির নাম হলো নবাবী জেন্টস কাট। আমি নরসিংদী থেকে এসেছি ওনাদের উদ্বোধনী অনুষ্ঠানে। তো এসে আমি আমি নিজে অভিভূত হয়ে গিয়েছি যে নরসিংদী রায়পুরা উপজেলার নিলক্ষা গ্রামে এত চমৎকার একটি সেলুন উদ্বোধন হয়েছে দেখে। আমাদের নরসিংদী শহরের মধ্যেও হাতে গোনা যে কয়েকটি সেলুন আছে তার মধ্যে এত এত সুন্দর সেলুন খুব কমই আছে, যেটা নিলক্ষা ইউনিয়নে আজকে উদ্বোধন হলো। আমি আরও অবাক হয়েছি যে হাইড্রোফেশিয়াল থেকে ধরে একটা নরসুন্দর করতে যে প্রসিডিউরগুলো প্রয়োজন হয় সবগুলো প্রসিডিউর এখানে বিদ্যমান আছে। যেমন নরসিংদীতে আমাদের নিজেদেরও সেলুন আছে খানদানি জেন্টস কাট। খানদানি থেকেও কোনো অংশে এই সেলুনটা মানে কম না, সব দিক দিয়ে সেলুনটা খুবই উন্নত মানের তাদের সেবা, এবং বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ওনারা কারিগর সিলেক্ট করে এখানে নিয়ে এসেছেন। আপনারা জানেন যে নিলক্ষা ইউনিয়নটা মূলত প্রবাসী বান্ধব একটা ইউনিয়ন। এখানে এই ইউনিয়নটা অনেক সমৃদ্ধশীল একটা ইউনিয়ন। আশেপাশে যে ইউনিয়নগুলো আছে যেমন বাঁশগাড়ি, চরমধুয়া, মির্জানগর, দিয়ে হাইমারা, সব এরিয়ার মানুষ নীলক্ষাতে গ্যাদারিং করে এবং নিলক্ষা একটি বিজনেস ইউনিয়ন হিসেবে ইতিমধ্যে সমাদৃত হয়ে গিয়েছে। সবাই ওনাদের সেবা গ্রহণ করবেন এবং সেবা গ্রহণ করে আশা করি আপনারা সবাই সন্তুষ্ট হবেন ইনশাআল্লাহ। নবাবী জেন্টস কাটে আপনারা আসবেন, আপনারা এসে ওনাদের সার্ভিস গ্রহণ করবেন, আশা করি আপনারাও সন্তুষ্ট হবেন ইনশাআল্লাহ। তাজা খবরকে আমি স্পেশালি thanks জানাচ্ছি যে এই ইয়ং এন্টারপ্রেনিয়রদের যে বিজনেস প্রতিষ্ঠানগুলো আছে ওনারা সুন্দরভাবে মিডিয়াতে তুলে ধরছেন, সেজন্য তাজা খবরকে আমার পক্ষ থেকে শুভানন্দ জানাচ্ছি।
ধন্যবাদ তাজা খবরকে, ওনারা সব জায়গায় ভালো নিউজ করে। আপনি যে প্রশ্নটা করলেন প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যে অত্যাধুনিক একটা সেলুন করার জন্য চিন্তা ভাবনা কোথা থেকে আসলো, আমাদের বাজারে আরো সেলুন আছে, আর নিলক্ষা ইউনিয়নটা মূলত বেশিরভাগই প্রবাসী, সবাই দেখা গেছে ভালো ভালো সার্ভিস এখানে পাচ্ছে না, অনেকে নরসিংদী যাচ্ছে, ঢাকা যাচ্ছে। আমার মাথায় এই চিন্তাটা আসলো যে আসলে আমরা কতজন মিলে এখানে ভালো সুন্দর একটা সেলুন করতে পারি, মানুষদের ভালো সেবা দিতে পারি। এখানে আপনারা হেয়ার কাট থেকে শুরু করে হাইড্রা ফেসিয়াল, হেয়ার স্পা, আরো অনেক ধরনের অত্যাধুনিক সেবা পেয়ে থাকবেন। সেলুনের নাম হচ্ছে নবাবী জেন্টস কাট। তরুণ প্রজন্ম যারা আছে তাদের আহ্বান করছি, তোমরা এখানে আসবা, আমাদের সেবা গ্রহণ করবা। ঠিকানা আতশালী বাজার, মরহুম ডাক্তার শওকত আলী ম্যানশন, নিলক্ষা, রায়পুরা, নরসিংদী।
নীলক্ষা আতশালী বাজারে নতুন সেলুন হচ্ছে, আমরা আসছি আজকে বসছি, কিন্তু চুল কাটা অনেক ভালো হচ্ছে। কিন্তু এই জায়গায় অনেক উন্নত মানের সেলুন দিচ্ছে। আর আপনারা যারা যারা আছেন সবাই আসবেন।
নরসিংদী অনেক সময় নরসিংদী থেকে চুল কাটতে গেলে আমাদের যাতায়াতের অনেক সমস্যা হয়ে যায়। তো নিলক্ষা সেলুনটি উদ্বোধন হয়েছে, আমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। আমরা আশা করি নরসিংদী থেকে ভালো এখানে সার্ভিস দেওয়া হবে।
বড় মানুষদের পাশাপাশি যা বাচ্চাদের বেবি কার চেয়ার আর কি আকর্ষণীয়, বাচ্চারা আনন্দে চুল কাটতে পারবে।